এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি সাতশো টাকা উইথড্র দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি জাস্ট পেয়ে গেছি, মানে ট্রাস্টের সাথে তারা পেমেন্টটা করে দিল। তো উপর থেকে নোটিফিকেশন বাটন দিচ্ছি, রিসিভ টাকা সাতশো টাকা, এমনকি রেফারেন্স লেখা আছে T R C next dot com. এই ওয়েবসাইট থেকে আমি কিন্তু কাজ করে পেমেন্ট পেয়েছি। তো মেসেজ অনলাইন প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আমি নিজে অনেক বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে অনলাইন থেকে টাকা ইনকাম করার খুব বিশ্বস্ত একটি ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা প্রত্যেকেই পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনি আপনার বিকাশ কিংবা নগদ বা রকেট একদম ইনস্ট্যান্ট উইথড্র করে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস, এখন আমি ফার্স্ট অফ অল আপনাদের দেখাবো যে কীভাবে আপনি ওয়েবসাইটটি খুঁজে পাবেন। তো এর জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করে দিবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন টি আর সি, তারপর লিখবেন নেক্সট ডট কম, ঠিক আছে? T R C next dot com লিখে সার্চ দিলে প্রথমে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে প্রত্যেকে চলে আসবেন এই ওয়েবসাইটের ভিতরে। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং তারপরে এরকম চলে আসবে। শুরুতে আপনি পরে এখানে ইউজার নেম দেবেন, নামের সাথে একটা সংখ্যা করে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, এখানে আপনি আট সংখ্যাটা পাসওয়ার্ড বসাবেন, সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো শুরুতে হচ্ছে আপনার নামের সাথে কটা সংখ্যা করে দেবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নাম্বার দিবেন এবং আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে বসে রেজিস্টার অপশনে ক্লিক করবেন এবং হচ্ছে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেখুন আমরা এখানে লাইভ একটি অ্যাকাউন্ট করে ফেললাম এবং অ্যাকাউন্ট করার পর আপনার জাস্ট ট্যাপ ফর বান্সে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টে একশো টাকা বোনাস পেয়ে যাবেন। আর সেভে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটা সেভ করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে আমি কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে একশো টাকা কিন্তু বোনাস পেয়েছি, ওকে, প্রত্যেকে কিন্তু পেয়ে যাবেন এই বোনাসটা। তো এখন এই ওয়েবসাইট থেকে আপনি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, পার অ্যাড দেখার জন্য আপনি একশো টাকা করে I mean income করতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য প্রথমে আপনি জাস্ট কী করবেন, এখানে জাস্ট প্ল্যান অপশনে ক্লিক করে দেবেন। প্ল্যানে ক্লিক করার পর এখানে কিছু প্ল্যান রয়েছে। তো শুরুতে রয়েছে মনে করেন সিলভার প্ল্যান, এটা পাঁচশো টাকা দিয়ে পারচেস করলে ডেলি তিনশো টাকা ইনকাম হবে, দুইশো দিন মেয়াদ। সিলভার প্ল্যান টু এক হাজার দিয়ে পারচেস করলে ডেলি ছশো টাকা ইনকাম, দুইশো দশ দিন মেয়াদ। গোল্ড প্ল্যান রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে ডেলি বারোশো টাকা ইনকাম, দুইশো দশ দিন মেয়াদ। গোল্ড প্ল্যান টু রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে ডেলি দুই হাজার টাকা ইনকাম, তিনশো দিন মেয়াদ। তো তারপর হচ্ছে এখানে প্লাটিনিয়াম প্ল্যান আট হাজার দিয়ে পারচেস করলে ডেলি চার হাজার টাকা ইনকাম, তিনশো বিশ দিন মেয়াদ। প্লাটিনিয়াম ম্যাক্স প্ল্যান বিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি পনেরো হাজার টাকা ইনকাম, চারশো দিন মেয়াদ, ওকে। সো তারপর হচ্ছে প্লাটিনিয়াম গোল্ড প্ল্যান, এটা যদি আপনার পঁচিশ হাজার দিয়ে পারচেস করেন ডেলি কত মনে করেন চব্বিশ হাজার টাকা ইনকাম, চারশো দিন মেয়াদ। প্লাটিনিয়াম বি প্ল্যান ত্রিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি ত্রিশ হাজার টাকা ইনকাম, চারশো পঞ্চাশ দিন মেয়াদ, ওকে। সো এখান থেকে আপনি যে কোনোটা প্ল্যান পারচেস করতে পারেন। তো আমি সিলভার প্ল্যান টুটা এক হাজার টাকা দিয়ে পারচেস করবো, ডেলি ছশো টাকা ইনকাম হবে। সো এর জন্য আপনি ব্যাগে পেস করবেন। ব্যাগে পেস করার পর এখান থেকে কী করবেন, এখানে দেখতে পারতেছেন যে প্রথমে ডিপোজিট, ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে ডিপোজিট করতে হবে। তারপর ডিপোজিট আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেটে করতে পারবেন। তো আমি যেহেতু বিকাশে করবো তাই এখান থেকে জাস্ট বিকাশটার উপরে ক্লিক করে দিলাম এবং এখান থেকে অ্যামাউন্ট সিরিয়ালভাবে দেওয়া আছে। তো আমি এক হাজার করবো, এক হাজারের উপরে এখানে ক্লিক করে দিলাম, অ্যামাউন্টটা সেট হয়ে গেল। তারপর নিচে নেক্সটে ক্লিক করে দিবেন।
তো নেক্সটে ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর এখানে তার একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছেন, নাম্বারটা আপনি কপি করে নেবেন। তো কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকলাম, তারপর এখান থেকে সেন্ড মানি দিয়ে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে নাম্বারটা পেস্ট করবেন অথবা লিখেও দিতে পারেন। তারপর ট্যাপ টু কন্টিনিউ দিয়ে ক্লিক করে আবার দিয়ে ক্লিক করে দিবেন এবং এখানে অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এখানে এক হাজার টাকা বসে নিচ্ছি। তারপর এটা বাটনে ক্লিক করে বিকাশের পিনটা বসে নিচ্ছি। তো আমি আমার বিকাশের পিন বসিয়ে এর বাটনে ক্লিক করে tap on hold for send মানিতে ক্লিক করে দিবেন, সেন্ড মানি করা হয়ে যাবে, ঠিক আছে? Send money successful. এবার এখান থেকে আপনি ট্রানজেকশনটা জাস্ট কপি করে নেবেন, কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবেন। তো ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশনটা পেস্ট করে দেবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করে দিবেন এবং তাহলে আপনার রিকোয়েস্ট দেওয়া হয়ে যাবে। এই যে দেখেন you have deposit request has been taken এবং এক হাজার টাকা পেন্ডিং দেখাচ্ছে। তো এবার আপনি হোমে আসবেন এবং হোমে আসার পর এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখেন একদম ইনস্ট্যান্টলি কিন্তু এক হাজার টাকা অ্যাড হয়ে গেছে এবং একশো টাকা বোনাস ছিল, টোটাল এগারোশো টাকা দেখাচ্ছে। ওকে, সো এবার আপনি কি করবেন, এখান থেকে দেখতে পারতেছেন যে লেখা আছে প্ল্যান, প্ল্যানে আবার ক্লিক করে দিবেন এবং আপনি যেটা বাই করবেন প্ল্যান, তো আমি সিলভার প্ল্যান টুটা বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে দিবেন এবং তারপর আবারও বাই নাওতে ক্লিক করবেন এবং তাহলে আপনার প্ল্যান পারচেস করা হয়ে যাবে। You have subscribe to the plan successful. Already কিন্তু আমরা এটা কারেন্ট দেখা যাচ্ছে, এটা কিন্তু বাই করে ফেলছি। ওকে, সো এবার আপনি ব্যাগে প্রেস করবেন এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন ব্যালেন্স কিন্তু আমাদের এক হাজার টাকা কেটে নিয়েছে। ওকে, সো এখন আপনি অ্যাড দেখে ইনকাম করার জন্য এখানে আপনি দেখতে পারতেছেন যে my work লেখা আছে, এই মাই ওয়ার্কে ক্লিক করে দিবেন এবং তারপর আপনার সামনে কাজগুলো চলে আসবে। দেখুন চলে আসছে। এগুলো করার জন্য জাস্ট কী করবেন, ভিউ অপশনে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে আপনাকে একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই পেজে আপনি মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়েট করলাম। তারপর এখানে একটা সাবমিট বাটন আসবে, ঠিক আপনি এই সাবমিটের বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন লেখা হচ্ছে successful view this is chat, মানে আমাদের একটা দেখার কাজ শেষ। এখন যদি আমি হোমে আসি এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে দিই তাহলে দেখেন একশো টাকা অ্যাড হয়ে গেছে। এর মানে প্রমাণ পেয়ে গেছেন যে একটা কাজ আমরা কিন্তু প্রত্যেকেই একশো টাকা করে ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো এখন আপনি আবার কি করবেন, এখান থেকে মাই ওয়ার্কে ক্লিক করে দিবেন এবং এইভাবে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি ব্যাকেটে করে নিচ্ছি। সো গাইস ফাইনালি আমাদের এখানে জাস্ট আজকের ছয়টা কাজ করা শেষ। এভাবে আপনি আগামীকাল অর্থাৎ নেক্সট চব্বিশ ঘন্টা পর আবারও ছয়টা করে কাজ পাবেন এবং সেটা আপনি করে নেবেন। তো আমি আমারটা করে নিব পরবর্তীটা আর কি। তো এখন আমি হোমে চলে যাচ্ছি এবং জাস্ট এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন ছয়টা কাজে ছয়শো টাকা অ্যাড হয়েছে এবং একশো টাকা ছিল বোনাস, টোটাল সাতশো টাকা দেখাচ্ছে। ওকে, তো এখন আমি এই টাকাটা উইথড্র করবো। উইথড্র করার জন্য এখানে ক্যাশ আউট অপশন ক্লিক করবেন এবং তারপর এরকম চলে আসবে। এখানে আপনি নগদ, রকেট, বিকাশ উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব, বিকাশটা সিলেক্ট করলাম এবং এখানে আপনার অ্যামাউন্ট বসাবেন। তো আমি বোনাসের টাকা সহকারে সাতশো টাকা উইথড্র দিব, এটা লিখে দিলাম এখানে। তারপর এখানে ইন্টার নাম্বার জায়গায় আপনার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিবেন। তো আমি আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা এখানে লিখে দিয়ে জাস্ট নিচে উইথড্রয়ালে ক্লিক করে দিবেন এবং উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এরকম চলে আসবে এবং এখানে না এই নাম্বারটা এখানে দিন, এখানে বসাই দিবেন ওই নাম্বারটা। প্রথমে যে নাম্বারটা বসাইছেন উইথড্র দেওয়ার জন্য ওই নাম্বারটা আবারও সেম এই জায়গায় বসিয়ে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন এবং কনফার্মে ক্লিক করলে আপনার উইথড্র দেওয়া হয়ে যাবে। যে দেখেন উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল সেন্ট, আমাদের উইথড্র হয়ে গেছে সাতশো টাকা, পেন্ডিং দেখাচ্ছে। সো এবার আমি ব্যাগে প্রেস করে হোমে এসে যে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর ব্যালেন্স কিন্তু জিরো জিরো। তো এখন আমি উইথড্র দিচ্ছি তিনটে উনত্রিশে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি সাতশো টাকা উইথড্র দিলাম ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি জাস্ট পেয়ে গেছি, মানে ট্রাস্টের সাথে তারা পেমেন্টটা করে দিল। তো উপর থেকে নোটিফিকেশন বাটন দিচ্ছি, রবিসিপ টাকা সাতশো টাকা, এমনকি রেফারেন্স লেখা আছে T R C next dot com, এই ওয়েবসাইটে থেকে আমি কিন্তু কাজ করে পেমেন্ট পেয়েছি। তো মেসেজের উপর একটা ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি উইথড্র দিয়েছি তিনটা উনত্রিশে, সেম টাইম পেমেন্ট পেলাম ইউরো বিশ টাকা।
সাতশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে টিআরসি নেক্সট ডট কম। এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা কাজ করে পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।